রেলগেট এবং এখানকার পরিস্থিতি এবং প্রতিমান চিত্র তুলে ধরবার চেষ্টা করছি। আপনাদেরকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি PM100 YouTuber channel থেকে। এখন ট্রেন আসছে, সেই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এবং রেলের পাশে গড়ে উঠেছে অনেক ফুটপাত, অনেকটা রেল নেই। সুপ্রিয় দর্শক, অনেক বাতাস। আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ফুটপাতের রেল লাইনের দৃশ্যমান প্রতীয়মান চিত্র, কুয়াশা রয়েছে এবং আমরা ট্রেনটি কমলাপুর স্টেশনের দিকে যাচ্ছে। আমরা সামনের দিকে যাবো, এগোবো। অনেকটা কুয়াশা পড়েছে, কুয়াশায় অনেকেই কিন্তু রোডে নেই, তবে এখানেও প্রচুর মানুষ থাকেন। অনেক শীতের জন্যই কিন্তু আমরা কাউকে দেখছি না। পাশে গড়ে উঠেছে অনেকের ব্যবসা বাণিজ্য, যারা দিনমজুর, খেটে খাওয়া কষ্ট, গার্মেন্টস শ্রমিক, ঠিক তাদের এখানে বাজার করে। হ্যাঁ, সেই কাঁচা বাজার এবং মাছের বাজার এখানে বসে সকাল 6টা থেকে। আমরা একদম সামনের দিকে চলে যাব। উপরে রয়েছে এলিভেটেড এক্সপ্রেস ফ্লাইওভার, সেই ব্রিজও দেখতে পাচ্ছি।
সুপ্রিয় দর্শক, আমি আর সাইফুল ইসলাম রিপ্রেজেন্টেটিভ হিসেবে রয়েছি PM100 YouTuber channel থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখন মহাখালী আমরা রেলগেটের দিকে ঘুরছি এবং যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাগলাপুর। এখানে পাশে দেখেছেন বাজারে বিকল্প নেই এবং গড়ে উঠেছে বাজার এবং এখানে হতদরিদ্র দিনমজুর, গার্মেন্টস শ্রমিক, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষগুলো এখানে বাজার করতে আসেন। খুব সস্তা দরে কিন্তু তারা এই বাজার পেয়ে থাকেন। এবং এই রেল লাইনের উপরে যে এভাবে পাশেই একদম নিকটবর্তী যে বাজারগুলো গড়ে উঠেছে ফুটপাত, সেগুলো একটা আমি মনে করি বিপদ রিস্কলি রয়েছে, সেগুলো আমাদের অবশ্যই দেখা উচিত। প্রচণ্ড শীত, আমরা রেল লাইনের পাশে অনেকে আড্ডা দিচ্ছে, ক্যারাম বোর্ড রয়েছে। সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মহাখালী রেল গেটের দিকে যাচ্ছি। তো এখানকার যে শীতের যে পরিস্থিতি দেখেছেন, আশেপাশের অবস্থানটুকু আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানকার অবস্থানগুলি। হ্যাঁ, আমি তো লাইভে রয়েছি। সুপ্রিয় দর্শক, ট্রেন আসছে, ট্রেনটার অনুভূতি নেব আমরা। ওই মহাখালী রেল গেট এই মুহূর্তে এটা বাংলাদেশ। নিচে রেল লাইন, উপরে এলিভেটেড এক্সপ্রেস রয়েছে এবং ফ্লাইওভার ব্রিজ রয়েছে এবং মেট্রো রেল রয়েছে আমাদের পিছনের ব্যাকে, অর্থাৎ সেটা বিজয় সরণির দিক থেকে দেখা যায়। তো অনেক উন্নত হয়েছে বাংলাদেশের। আপনারা দেখতে পাচ্ছেন একই সারিতে তিনটি রোড, সামনে গেলে চারটি রোড আপনারা পাবেন। নিচে রেল লাইন, উপরে এরকম হচ্ছে আপনার এলিভেটেড এক্সপ্রেস এবং রয়েছে ফ্লাইওভার ব্রিজ।
আরো না কি বলে থাকবা।
রাতের দৃশ্যমান ছবি কেমনটা আসলে দেখা যাচ্ছে। আসলে হ্যাঁ, হেঁটে হেঁটে লাইভ স্ট্রিম করা হচ্ছে, এই জন্য একটু কাঁপানো থাকছে। সরাসরিভাবে লাইভ সংযুক্ত হয়েছি PM100 YouTuber channel থেকে। রিপ্রেজেন্টেটিভ হিসেবে রয়েছে আমি সাইফুল ইসলাম। আপনারা দেখতে পাচ্ছেন রাতের এখনকার যে অবস্থান পরিস্থিতি, এটা মহাখালীর অর্থাৎ রেলগেটের সংলগ্ন জায়গায় আমরা দেখেছি অবাধে এবং এই রেল লাইনের সংলগ্ন গড়ে উঠেছে অসংখ্য অর্থাৎ দোকানপাট, যেগুলো অনেক রিস্কলি রয়েছে, বিপদে রয়েছে, কারণ রেলে অনেক অ্যাক্সিডেন্ট হয় যেগুলোর কোনো মামলা মোকদ্দমা হয় না। সেই দিক থেকে এগুলোর অবশ্যই একটা নিরাপত্তা দরকার রয়েছে। আমরা ইউ টার্নের দিকে যাব মহাখালী রেলগেটে, ঠিক ওই জায়গায় রাতের পরিবেশ দেখাবো, মানুষের কি অবস্থান, গাড়ি চলাচল কতটুকু হচ্ছে সেই দিকগুলো আপনারা দেখবেন। ও সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এখন লাইভে রয়েছি।
هي خارقة.
এখনো রেল লাইনে অনেকে চলাচল করছেন, ঘোরাফেরা করছেন, অনেকের বাসা এখানে আশেপাশে, তার জন্য এখানে আড্ডাও দিচ্ছেন। আর বিকেলবেলা আসলে তো এখানে মানুষের বিকল্প নেই, অসংখ্য মানুষ থাকে। আর শীতের কারণে কিন্তু আমরা লোকজন খুব কম দেখছি, নাহলে এখানে প্রচুর মানুষের আড্ডা হয় যে জায়গাগুলো দিয়ে আমরা এসেছি। তবে এখানকার আসলে আমাদের প্রিন্ট মিডিয়া অথবা ইলেকট্রনিক্স মিডিয়া কোনো নিউজ কভারেজ হয় না, না বললেই চলে। তবে এই দিকগুলো নজরদারি রাখা উচিত, কারণ আশেপাশে যে দোকানপাটগুলো রয়েছে সেগুলোর প্রতিও একটি বিপজ্জনক হতে পারে। সেগুলোর প্রতি অবশ্যই একটা ভেড়ি ভেড়া এরকম কোনো কিছু একটা দেওয়া উচিত, যেহেতু মানুষের চলাচল রেল লাইনে অ্যাক্সিডেন্ট হলে এগুলো সরকার কোনো দায়িত্ব নেবেন না, সেই জন্য সাবধানতার বিকল্প নেই।
নতুন না, তবে।
আমরা রেলগেটের দিকে চলে এসেছি। সরাসরি লাইভে সংযুক্ত। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে মহাখালী রেলগেট। যারা যারা আজকের লাইভে সংযুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমরা মাত্র আর 5 মিনিট লাইভে থাকবো, তারপরে লাইভ ক্লোজ করবো। শুধু আমরা এখানকার অবস্থানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি কন্টেনার আসছে, কিন্তু কন্টেনারটা কোন দিকে যাবে এখনো বিশেষ হচ্ছে না। রাত্রে দেখবো অর্থাৎ চলাচল। কুয়াশা আসলে জায়গাটা অন্যরকম হয়ে রয়েছে। মহাখালী রেলগেট ইউটার্নে রয়েছে। আমরা সরাসরিভাবে আমরা লাইভে সংযুক্ত হয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আজকে লাইভ স্ট্রিম। দেখতে পাচ্ছেন এখানকার অবস্থা। এবং এই পাশে কিছু লেগুনা দেখতে পাচ্ছি যেগুলো গাবতলী, ফার্মগেট, মোহাম্মদপুরের দিকে যায়।
সুপ্রিয় দর্শক, যারা যারা আজকের লাইভ স্ট্রিমে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আরো বেশি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরিভাবে PM100 YouTuber channel থেকে সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। এখানকার অবস্থান দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানকার যে গেট রয়েছে, রেল গেটে মানুষের চলাচলটা খুবই কম, যেহেতু রাত্রে অনেকটা গভীরতা রয়েছে। এসকেএস টাওয়ার রয়েছে আমাদের সামনে। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই লাইভ দেখার জন্য। সুপ্রিয় দর্শক, আপনার লাইভে থাকুন। হ্যাঁ ভাই, আর 2 মিনিট, 2 মিনিট বাদে আইতেছি, 2 মিনিট। হ্যালো, ওকে ওকে, আমরা চার অর্ডার দেন, ওকে আইতেছি। ওকে আবার ভাইয়া সরাসরি লাইভে সংযুক্ত হয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এটা। হ্যাঁ বাংলাদেশ। একজন ভাই প্রশ্ন করছেন কই যাচ্ছেন রাতে, কই যাচ্ছেন শীতের মধ্যে? আসলে শীতের মধ্যেই তো দেখানোর চিত্রগুলো চেষ্টা করছি এবং মানুষ কিন্তু এই রাত্র চলাচল করছে সেই দিকগুলো দেখতে পাচ্ছেন। এই শীতে কতটা তাপস হচ্ছে। এবং আমরা এই মহাখালী রেলগেট, ঢাকা মহাখালী রেলগেটে রয়েছি। এইখানটা আমরা দেখতে পাচ্ছি দূরপাল্লার বাসগুলো কিন্তু আন্তজেলা বাস টার্মিনালের দিকে যায় এবং এইদিকে যেগুলো যাচ্ছে প্রাইভেট এগুলো যাচ্ছে এয়ারপোর্ট, কোনোগুলো গুলশান নতুন বাজারের দিকে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আর এইদিকে যেগুলো যাচ্ছে এগুলো বিশেষ জাহাঙ্গীর গেট হয়ে মোহাম্মদপুর, ফার্ম গেট এবং সাভার বিভিন্ন দিকে যেতে পারে এদিকে লাইনগুলো। এবং আমরা রয়েছি মহাখালী মেইন সড়ক, মানে রেল গেটের মধ্যে একটা কন্টেনার কাভার ওয়্যার ডিস্ট্রিক্ট, সেটা দেখতে পাচ্ছেন ঢুকে দিয়েছে। কোনো ডিসিপ্লিন রয়েছে এখান দিয়ে ঢোকার আসলে ওইভাবে নিয়ম নেই, তবুও রাতে কোনো নিয়ম মানা হচ্ছে না। এগুলোই কিন্তু আমরা দেখছি এই শহরে এখন বর্তমান ঘটে যাচ্ছে। কীভাবে ঢুকছে। আমাদের উপরে রয়েছে এলিভেটেড এক্সপ্রেস, ট্রাক কিভাবে ঢুকছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটার পর একটা কিন্তু অনিয়মের ভিতর দিয়ে তারা কিন্তু ঢুকছে, বাট নিয়ম শৃঙ্খলার মধ্যে নেই। ট্রাফিক বক্স রয়েছে কিন্তু সামনেই, তবে পুলিশের হয়তো রাতের ডিউটিতে ওইভাবে থাকে না। তবে যারা আজকের লাইভ স্ট্রিম দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সরাসরি আজকের লাইভ এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।